ভাঙ্গড়ের মাটি থেকে isf সংগঠন দুর্বল হয়ে পড়ছে। কয়েকদিন আগেই দেখলাম isf নেত্রী আসমা খাতুন তিনি শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দিলেন।
ভাঙড়ের রাজনীতিতে isf মাটি দুর্বল হচ্ছে না, আমি মনে করি শক্ত হচ্ছে। কারণ দলের যে একটা বিশাল ক্রাউড, একটা বিশাল উচ্ছ্বাস এবং বিশাল জনসমর্থন, এর মধ্যে অনেকে ঢুকে পড়ে ভেবেছিল নিজের আখের গোছানোর জায়গাটাকে মজবুত করবে, নিজের স্বার্থটাকে সিদ্ধি করবে। এরকম প্রচুর নেতৃত্ব আমাদের মধ্যে কিন্তু ঢুকে আছে, যাদেরকে আমরা চিহ্নিত করে মানে বাছাই করে সাইড করতে পারছি না। এরকম একটা সুযোগে লোকসভার রেজাল্ট সামান্যতম খারাপ যদি কেউ বলে, আমরা মনে করি খুব খারাপ নয়, কিন্তু মানুষের চোখে আমরা জিততে পারিনি। কিন্তু মানুষ তো সেই ক্যালকুলেশন করে না যে একটা ছোট দল, তিন বছরের দল, একটা এমএলএ আছে, তার কতটা সাধ্য, কতটা সামর্থ্য, একটা লোকসভায় লড়তে গিয়ে কতটা মানে তার ইয়ে লাগে এবং সেই জায়গায় কী রেজাল্ট আসতে পারে, এই ক্যালকুলেশন যারা করে বিশেষজ্ঞ, তাদের মতামত অনুযায়ী আমাদের রেজাল্ট ভালো হয়েছে। এবং আমরা যারা পার্টিটা মানে তৈরি করেছি এবং পার্টিটাকে করে যাচ্ছি আন্তরিকতার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, আস্থার সঙ্গে, আমরা কিন্তু বিশ্লেষণে আমাদের পজিটিভ। কিন্তু যারা ভাষা ভাষা আমাদের সঙ্গে আছে, যারা নিজের স্বার্থের জন্য আছে, তারা ভাবছে দলের অবস্থা খারাপ হচ্ছে আগামী দিনে, সেই কারণে তারা এখন ঝাঁপ মেরে অন্য জায়গায় চলে যেতে চাইছে। আর আসমার বিষয়ে বলছেন, আসমা তো অলরেডি তার নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন যে আমি তো ছিলাম তৃণমূলে, তৃণমূলের দু একজন নেতা খারাপ আচরণ করেছে, কি করাপশনের সঙ্গে যুক্ত আছে, যার কারণে আমি কিছুদিন বাইরে ছিলাম, আবার আমি আমার নিজের ঘরে ফিরে এসেছি। এখান থেকেই তো তার প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে। তাহলে কি বাকি তৃণমূলের যত কিছু দুর্নীতি সব ফর্সা হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে, সব কি মুছে গেছে, না সব মুক্ত হয়ে গেছে? আজকে এতগুলো নেতা জেলের মধ্যে আছে, এমন কোনো স্কোয়া, আমি তো প্রত্যেকবারে বলছি, এমন কোনো স্ক্যাম, এমন কোনো দুর্নীতি নেই এই সরকারে যে দুর্নীতির সঙ্গে এর দলের নেতারা, ওপরের সারির থেকে নিচু সারির নেতারা যুক্ত নয়। তাহলে উনি কি বলতে চাইছেন? কোথায় ছেড়ে কোথায় যাচ্ছে? আর কজনকে উনি তৃণমূলে করাপশানের কথা বলছেন? আমরা তো মনে করি পুরো দলটা করাপশানের সঙ্গে যুক্ত এবং তার তথ্য প্রমাণ আমাদের থেকে বেশি সোশ্যাল মিডিয়ায় আছে। যদি এক এক করে ঘেঁটে দেখা যায় তাহলে প্রত্যেকটা দুর্নীতির সঙ্গে এই দলটা যুক্ত। তারপরে সেখানে যুক্ত হতে চাইছে কিসের স্বার্থে? এই প্রশ্নের উত্তর কি আমাদের কাছে নেওয়ার আপনাদের প্রয়োজন আছে?
গোপন সূত্রের খবর, আসমা খাতুন নাকি তৃণমূলের সঙ্গে কিছু টাকার সমঝোতা হয়েছে, আসলে কতটা সত্য?
ওটা দেখেন, আমার কাছে কোনো তথ্য এই মুহূর্তে নেই, আর আমরা কিন্তু তথ্য ছাড়া কথা বলি না। আপনাকে ভাসিয়ে দেওয়া কথা বলবো, রাজনীতিতে এই ধরনের জিনিস হয় না।
তথ্য আমরা যদি পাই, সেরকম প্রমাণপ্রুফ কিছু পাই, আমরা আপনাদের ডেকে নিশ্চয়ই জানাবো। কিন্তু এখন পর্যন্ত কত টাকার লেনদেন হয়েছে শোনা যাচ্ছে, গাড়ি দিচ্ছে, টাকা দিচ্ছে, অনেক কিছু ব্যাপার শোনা যাচ্ছে, কিন্তু শোনা কথায় আমরা কিন্তু বিশ্বাসী নই। আর শোনা কথা নিয়ে আমরা কিন্তু প্রচার প্রোগ্রাম প্রোপাগান্ডার পক্ষপাতী আমরা নই।
সেই এলাকায় আপনারা কতটা সাড়া পাচ্ছেন ISF তরফ থেকে এই মুহূর্তে?
আমরা কালকে আমাদের চেয়ারম্যান সাহেব তার অফিসে এসেছিল, আমাদের দুটো অঞ্চল কমিটি ডাকা ছিল, পোলেরহাট ওয়ান, পোলেরহাট টু। অভূতপূর্ব সাড়া এবং সবাই এসেছিল। কিন্তু চালতেবেড়ে অঞ্চল, যেখানে আসমা খাতুনের নিজের মানে পঞ্চায়েত সমিতি এলাকা, সেইখানে আমরা কাউকে কিন্তু ডাকিনি। কিন্তু সেইখান থেকে যে পরিমাণ লোক এসেছে যে আমাদের নিয়ে বসতে হবে, সুতরাং এর থেকে প্রমাণিত ওনার কতটা আস্থা ওখানে ছিল, ওনার প্রতি কতটা বিশ্বাস ছিল, এটা নিয়ে সন্দেহ আছে আমাদের মধ্যে। আমরা তাদেরকে বলেছি খুব তাড়াতাড়ি এই চালতাবেড়ে অঞ্চল নিয়ে বসা হবে। আমরা এখন ভাঙড়ের প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে মোটামুটি আগামী দিনে পরিকল্পনা করছি যে আমাদের ছাব্বিশের বিধানসভা, সুতরাং আমাদের আর চুপচাপ বসে থাকা বা নওশাদ ভাই কারিমুল ওহিদুলের আগেও জেল খেটেছে, আমি নিজেও জেল খেটেছি। বিরোধী রাজনীতির এ করার কারণে আমরা কিন্তু মনে মনে তৈরি যে আমাদের জেলে যেতে হবে, কারণ শাসক দল কোনো মতেই চায় না যে বিরোধীরা মাথা উঁচু করে সম্মানের সহিত তার গণতান্ত্রিক অধিকার সে নিয়ে রাজনীতি করুক। বিশেষ করে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকারে বিরোধী শক্তিকে যেভাবে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে প্রতিনিয়ত, তাতে করে জেল আমাদের খাটতে হবে। কিন্তু জেলকে আমাদের অন্যায়ভাবে কতদিন আটকে রাখতে পারে? ভারতবর্ষ তো সংবিধান বলে একটা জিনিস আছে এবং কোর্ট বলে একটা জিনিস আছে, বিচার ব্যবস্থা বলে একটা জিনিস আছে, যেখানে আমরা এখনও ভরসা রেখে সেই বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে আমরা চলছি। সেই কারণে আমাদের জেলে দেবে, কিন্তু বেশি দিন রাখতে পারবে না। নির্দিষ্ট সময়ের পরে আমাদের হ্যারাসমেন্ট করছে, নির্দিষ্ট সময় পর্যন্ত হ্যারাসমেন্টের টাইম, তারপরে বিচার ব্যবস্থা আমাদেরকে সম্মানের সহিত মুক্তি দিতে বাধ্য এবং তারা সেইভাবে মুক্তি পেয়েছে। আমরা খুশি, তারা আনন্দিত, তারা আবারও মোটামুটি আমাদের সঙ্গে একসঙ্গে লড়াইয়ের ময়দানে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করার জন্য তারা আবার রেডি। কারিমুল ওহিদুলের আগেও জেল খেটেছে, আমি নিজেও জেল খেটেছি। বিরোধী রাজনীতির এ করার কারণে আমরা কিন্তু মনে মনে তৈরি যে আমাদের জেলে যেতে হবে, কারণ শাসক দল কোনো মতেই চায় না যে বিরোধীরা মাথা উঁচু করে সম্মানের সহিত তার গণতান্ত্রিক অধিকার সে নিয়ে রাজনীতি করুক। বিশেষ করে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকারে বিরোধী শক্তিকে যেভাবে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে প্রতিনিয়ত, তাতে করে জেল আমাদের খাটতে হবে। কিন্তু জেলকে আমাদের অন্যায়ভাবে কতদিন আটকে রাখতে পারে? ভারতবর্ষ তো সংবিধান বলে একটা জিনিস আছে এবং কোর্ট বলে একটা জিনিস আছে, বিচার ব্যবস্থা বলে একটা জিনিস আছে, যেখানে আমরা এখনও ভরসা রেখে সেই বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে আমরা চলছি। সেই কারণে আমাদের জেলে দেবে, কিন্তু বেশি দিন রাখতে পারবে না। নির্দিষ্ট সময়ের পরে আমাদের হ্যারাসমেন্ট করছে, নির্দিষ্ট সময় পর্যন্ত হ্যারাসমেন্টের টাইম, তারপরে বিচার ব্যবস্থা আমাদেরকে সম্মানের সহিত মুক্তি দিতে বাধ্য এবং তারা সেইভাবে মুক্তি পেয়েছে। আমরা খুশি, তারা আনন্দিত, তারা আবারও মোটামুটি আমাদের সঙ্গে একসঙ্গে লড়াইয়ের ময়দানে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করার জন্য তারা আবার রেডি।
কি বলবেন?
ভাঙড়ের রাজনীতিতে ISF এর মাটি দুর্বল হচ্ছে না, আমি মনে করি শক্ত হচ্ছে। কারণ দলের যে একটা বিশাল ক্রাউড, একটা বিশাল উচ্ছ্বাস এবং বিশাল জনসমর্থন, এর মধ্যে অনেকে ঢুকে পড়ে ভেবেছিল নিজের আখের গোছানোর জায়গাটাকে মজবুত করবে, নিজের স্বার্থটাকে সিদ্ধি করবে। এরকম প্রচুর নেতৃত্ব আমাদের মধ্যে কিন্তু ঢুকে আছে, যাদেরকে আমরা চিহ্নিত করে মানে বাছাই করে সাইড করতে পারছি না। এইরকম একটা সুযোগে লোকসভার রেজাল্ট সামান্যতম খারাপ যদি কেউ বলে, আমরা মনে করি খুব খারাপ নয়, কিন্তু মানুষের চোখে আমরা জিততে পারিনি। কিন্তু মানুষ তো সেই ক্যালকুলেশন করে না যে একটা ছোট দল, তিন বছরের দল, একটা এমএলএ আছে, তার কতটা সাধ্য, কতটা সামর্থ্য, একটা লোকসভায় লড়তে গিয়ে কতটা মানে তার ইয়ে লাগে এবং সেই জায়গায় কী রেজাল্ট আসতে পারে, এই ক্যালকুলেশন যারা করে বিশেষজ্ঞ, তাদের মতামত অনুযায়ী আমাদের রেজাল্ট ভালো হয়েছে। এবং আমরা যারা পার্টিটা মানে তৈরি করেছি এবং পার্টিটাকে করে যাচ্ছি আন্তরিকতার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, আস্থার সঙ্গে, আমরা কিন্তু বিশ্লেষণে আমাদের পজিটিভ। কিন্তু যারা ভাষা ভাষা আমাদের সঙ্গে আছে, যারা নিজের স্বার্থের জন্য আছে, তারা ভাবছে দলের অবস্থা খারাপ হচ্ছে আগামী দিনে।